হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে সারাদিন আমার ভিডিও করা হয়নি, কারণ কালকে ছিল বরের বার্থডে, তাই জন্য কিছু কাজকর্ম করতে করতে আর সকালে 9টার দিকে ঘুম থেকে ওঠা হয়েছে, তাই জন্য দেরি হয়ে গেছে, তাই ভিডিও শ্যুট করা হয়নি। এখন তোমাদের সামনে এলাম। এখন শুরু করতে চাইছি যে আমি মালদায় গেছিলাম চৈত্র সেলের বাজার করতে। চলো কি কি নিয়েছি, কার কার জন্য নিয়েছি দেখাচ্ছি, চলো। প্রথমে তোমাদের দেখাচ্ছি আমার বাবুর থেকে শুরু করছি, আমার বাবু কি কি নিয়েছে বাজারে, চলো। দাঁড়াও দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। এই যে একটা ছোট দেখে গেঞ্জি নিয়েছি, এগুলো গরমে পরবে, হালকা পাতলাই নিয়েছি, বেশি মানে হাবিজাবি নিইনি ওর ড্রেস। একটা এটা নিয়েছি, মানে গরমে পরে আনাম, কারণ তোমরা তো জানোই যে বৈশাখ মাসে কত, চৈত্র মাসে কত গরম। আরেকটা এটা নিয়েছি, এর সাথে একটা প্যান্ট সেট আছে, এই যে দেখে নাও তোমরা, এই যে এটা সাইডে রাখছি। আরেকটা একটা টি শার্ট নিয়েছি, যেন ওই যে ভাবছি যে ওর সামনে তোর মানির বিয়ে, সেরকম ওর দুর্গাপুজোর প্রচুর জামা আছে, মানে আমরা নিয়েছি, দিদি দিয়েছে, মা দিয়েছে, ওর বার্থডেরও জামা আছে, তাই জন্য সব মিলিয়ে ওর হয়ে যাবে। এটা একটা প্যান্ট, চলো তারপরে দেখাচ্ছি আমার বরের জামা। এই যে একটা জামা, একটা টি শার্ট নিয়েছি একটা বরের জন্য, এই যে দেখে নাও তোমরা, এত বড় আছে এটা, বরের জন্য এটা নিয়েছি। আর বরের মানে ওর বার্থডে গিফটের জন্যই নিয়েছিলাম এইসব। এটা আরেকটা এটা নিয়েছি, এটা ও পরেছিল দুপুরে যখন ও লাঞ্চ করে তখন পরেছিল, এটা খুব মানিয়েছে, কিন্তু এই পিঙ্কটা এখনও ওর পরা হয়নি, তো এটা ভাবছি ওকে পয়লা বৈশাখের দিন ওকে পরাবো। এটা একটা নিয়েছি। আর এটা একটা নিয়েছি, এটা রাত্রে বার্থডে কেক কেটেছিল তখন এটা নেওয়া হয়েছে। এটা দেখো, এটাও খুব ভালো লাগছিল ওর। আমি বলেছিলাম যে ওই পিঙ্কটা পরো, তো ওই পিঙ্কটা পছন্দ মানে হয়েছে, তো বললো থাক এটাই পরি, তো এটা নিয়েছি, ভালো হয়েছে, কারণ এটা পরে ও হালকা পাতলা আছে, স্কুলও যেতে পারবে, খুব ভালো আছে, সফট কাপড় খুবই, তার জন্য এটা নেওয়া হয়েছে। দিদি পছন্দ করেছে, সব পছন্দ দিদিরই, দিদি বলেছে যে এগুলো নিয়ে ভালো লাগবে। চলো এবার আমি দেখাচ্ছি। আমি তো কিছুই নেইনি, আমি দুটো নাইটি নিয়েছি, নাইটি দেখাই। নাইটিগুলো আজকে সেলাই করতে দিতাম, তো আমি ভাবছি আজকে তো ভিডিও করা হয়নি, ভিডিও করে দেখিয়ে দিই, তারপর নাইটিগুলো সেলাই করব। এই যে একটা এই হলুদ কালারের নাইটি নিয়েছি, দেখো এটা সামনে বোতাম নেই, কারণ বোতাম ছাড়া তো আমি পরি না, কারণ ছেলে ছোট তাই। তো এটা সামনে বোতাম নেই, তাই জন্য দিদি বললো যে এখন তো পাওয়াই যাচ্ছে না চৈত্র সেলে, মানে দাম হিসেবে নাইটিটা খুব সুন্দর, মানে এটা দাম এখন বলবো না, মানে এই যে দেখে নাও তোমরা নাইটিটা, এটা নিয়েছে, কেমন লাগছে তোমরা জানাবে নাইটিটা। মানে আমি প্রথম সেলাই করব, তারপরে একটু লবণ জলে ধুবো, তারপরে পরবো, কারণ লবণ জলে ধুলে নাইটিটা কালারও যাবে না, একটু সফট হয়ে যাবে। আর একটা নিয়েছি এই যে এই পিঙ্ক কালারের নাইটিটা, দেখো কেমন লাগছে। আমার তো খুব পছন্দ হয়েছে, ওটা থেকে এটাই বেশি ভালো লাগছে। এই কাপড়টা খুবই নরম, তো যাক কোনো ব্যাপার নয়, পাইনি তো কী করেছে, কোনো সময় যদি যায় তাহলে দেখিয়ে নিব, কারণ 200 টাকা দামেরও নাইটি ছিল, সেরকম ভালো ছিল না। তো এইসব নিয়েছি, দেখতে ভালো হয়েছে। আর একটা দেখো এই যে ব্লাউজটা একটা নিয়েছি, এই যে কেমন হয়েছে, এটা নতুন মডেল বের হয়েছে। দিদিও নিল একটা, তো আমিও নিলাম, ভালো লাগছে। দিদি বললো যে এগুলোই ভালো লাগে ব্লাউজগুলো, দেখো তোমরা কি সুন্দর কটনের ব্লাউজ আছে, পরে আরাম পাবো। আর সামনেই বোনের বিয়ে পরা হবে, তাই জন্যই বেশি করে নিলাম, কারণ আমরা কেনা ব্লাউজ বলতে সেরকম নেই, মানে সব সেলাই করাই আছে, ওগুলোই পরা হবে। তাই জন্য ভাবলাম যে একটা নিয়ে পছন্দ হচ্ছে, তাই জন্য মালদা তো আর যাওয়া হয় না, তো একটা নিলাম। চলো আর একটা নিয়েছি, বাবু দাঁড়া আওয়াজ করবে না বাবু, তুমি প্লাস্টিকটা ছেড়ে দাও দাও। একটা নিয়েছি টেবিল ক্লথ, এই যে আমাদের টেবিল ক্লথটা বাবু কামড়ে কামড়ে ছিঁড়ে দেয়, তাই জন্য এটা নিলাম। দিদি বলছে যে এটা এনে, সব দিদির পছন্দেই এটা ভালো লাগছে। দিদি বলছে যে খুব সুন্দর কালার, এটা নে, তো নিলামই এটা, কারণ একটা আছে ওটাতে তেল ছিটে পড়ে যায়, মানে কোনো খাবার দাবার রাখলে প্রথম প্রথম ঠিক ছিল, এখন যেন পুরোনো যত হচ্ছে তখন হলুদ দাগটা থেকে যাচ্ছে। এটা নিয়েছি, চলো রেখে দিই। তারপরে আমি নিয়েছি আমার মায়ের জন্য এটা বেডশিট। এই যে দেখো কালকে যে বেডশিটটা পেতেছিলাম সেটাই, এটা একটু ধুয়ে দিব, কারণ মায়ের বাড়ি গেলে তো পাততেই হবে নতুন, তাই জন্য ভাবছি এটা ধুয়ে দিয়ে একটু মানে পরিষ্কার জলে ধুয়ে দিয়ে তারপরে মানে কাপড়টা তো একটু ই হয়ে যাবে, মানে কেনা কাপড় তো, তাই জন্য আমি ধুয়ে বিছাচ্ছি মানে বেডশিটগুলো বেশি করে। এই যে বেডশিটটা এমন আছে দেখো, এটা কেমন লাগছে জানাবে তোমরা, আমার খুব পছন্দ হয়েছে, লাইট কালারের মধ্যে আছে। আর মার এমনি বেডশিট নেই, সেই জন্যই ভাবলাম যে এটা নিই, ভালো লাগছে। এটা পিলো কভার নাই, এটা পিলো কভার ছাড়া নিয়েছি। এবার আমি কি বেডশিট নিয়েছি সেটাই দেখাচ্ছি, চলো তোমাদের।
আমি এটা বেডশিট নিয়েছি, দেখো এটা কালারটা এত সুন্দর আর কাপড়টা এত ভালো। এটাতে কলবালিশ কভার আর পিলো কভার দুটো সেট আছে, খুব ভালো লেগেছে এই চাদরটা, এত সুন্দর। কারণ আমি এটা মন মতন বিছানায় পাততে পারবো, কেন আমার বাবু ছোট তো, আর আমি লাইট কালার নিলে সেরকম পাততে পারি না। এর আগে লাইট কালার নিয়েছিলাম, সেটা একদম মানে এত মানে ই হয়ে যায়, মানে এত সাবধানে পাততে হয়, এটাই নিয়েছি। দেখো তোমরা, খুলে দেখালাম না, এমনি দেখে নাও, খুব সুন্দর। এভাবেই প্রতিটা এসে কাজ করা আছে। চলো, সেজন্য নেওয়া হয় না। তোমরা যে এবার নিব তো একটু ভালো দেখে নিব, যেন ওটাও ভালো ছিল একই। আর এটা একটা নিয়েছি দেখো হলুদ কালারের, এটা একটা এই যে এটাতে পিলো কভার সেট আছে, এই যে দেখো, এই যে দেখো এত বড় বড় পিলো কভার, দুটো কভার আছে। এটাতে কলবালিশের কভার নেই, এটাতে পিলো কভার শুধু আছে। আর আছে দেখো এই যে বিছানা চাদরটা, কি সুন্দর বিছানা চাদরটা, এটাও খুব সুন্দর, ওটাও খুব সুন্দর, কারণ আমার ওটা বেশি ভালো লাগছে, এটা পাতা যাবে না। তো কোনো ওকেশন দেখে আমি পাতি বিছানা চাদর, খুব ভালো লাগে। আমার বিছানা চাদর আছে, শুধু চৈত্র সেলের না, এগুলো সেলের না, এগুলো দাম তো সেই হাই লেভেলের দাম আছে। চৈত্র সেল বলতে ওই যেগুলো হয় না মোটা মোটা চাদরগুলো, সেগুলোই চৈত্র সেলে, ওগুলো 200 টাকা ছিল, 179 টাকা এমনি ছিল, এগুলোই নিয়েছি। আর একটা জিনিস আমি আমার বোনকে গিফট দিয়েছি, টি শার্ট তো দিয়েছি এমনিতে, আর একটা গিফট দিয়েছি, চলো তোমাদের দেখাচ্ছি। এই যে এটা পার্স বরকে গিফট দিয়েছি, মানে আমি বলেছিলাম তোমার পার্সটা তো ফেটে গেছে, তাহলে তুমি এই পার্সটা ইউজ করো। তো এখানে ইউজ করে নি, তো আমি বললাম যে বার্থডের পরে ইউজ করবা। দেখো কি সুন্দর পার্সটা, খুব সুন্দর। এই কালারের পার্স নেই, ব্ল্যাক কালারের আছে, তাই জন্য বলেছি তুমি এই পার্সটা ইউজ করো। আর ওর জন্য একটা বেল্ট অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে, তো বেল্টটা সেরকম ভালো আসেনি, তাই জন্য এক্সচেঞ্জ করে দিয়েছি, এক্সচেঞ্জ বলতে রিটার্ন করিয়ে দিয়েছি। তারপরে চলো আমার ছেলেকে আমার দিদি কি দিয়েছে, এই যে দেখো খেলনা দিয়েছে। তো ফ্রুটসগুলো খেলনা, দিদি বলছে যে এগুলো চিনতে শিখবে। আমি বললাম যে ও খেলনা নিয়ে খেলি না, দিস না। তো দিদি বললো না কোনো ব্যাপার না, নিয়ে যা, ও এগুলো চিনতে শিখবে। আর দেখো এই খেলনাটা, দেখো এই খেলনাটা জানো বৃন্দাবনের খেলনা, কাহিনী আছে বৃন্দাবনের খেলনা তো, কারণ আমার ছেলে আর আমার বন্ধুর ছেলেকে দুজনাকে সেম খেলনা দেওয়া হয়েছিল বৃন্দাবনে, তো দুজনাই খেলছিল। তো আমার ছেলে তো সেরকম ছোটো, খেলতে খেলতে আমার বন্ধুর ছেলে মানে ও ভাবছে আমার খেলনা, বাচ্চা ছেলে তো ও ভাবছে আমার খেলনা, তো ওর খেলনাটা নিয়ে ও খেলতে খেলতে কখন মানে ওর মা তো বুঝতে পারেনি, ব্যাগে মানে ভরে দিয়েছিল ভুল করে। আর তারপরে দিদিকে আমি মেসেজ করি, মানে আমি মেসেজ করেছি এই জন্য যে মানে আমি হোটেলে কি ছেড়ে এলাম খেলনাটা, সেটাই ফোন করেছিলাম। হোটেলটা খুব সুন্দর ছিল, আমি যে বড়ো সড়ো হোটেল এত খুঁজলাম পেলাম না, তখন মনেই ছিল না, খোঁজার কথা তো মনেই ছিল না।
তো দিদিটা বললো যে হ্যাঁ আমার ছেলে ভরে দিয়েছিল তাই জন্য। তা আমি বলছি কোনো ব্যাপার না, তুমি রেখে দিও। বলছে না না আমি খেলনাটা তোমাকে দিব। তো হ্যাঁ, এবার ও কী করেছে শুনলাম যে ও লোকারে, যেখানে গয়না রাখে লোকারে বলে ভরে রেখেছিলো খেলনাটা। তাই জন্য আমি সেদিন রাতে গেলাম ওদের বাড়িতে, বর আর আমি, তখন ওই খেলনাটা দিয়ে, তো আমি যে কোনো মানে হয় খেলনাটা দেওয়ার এভাবে। ও নিশ্চয়ই একটু খারাপ ভেবেছিল, আমি মেসেজ করেছিলাম, কিন্তু আমি মেসেজ করেছিলাম এই জন্য যে খেলনাটাকে আমি হোটেলে ছেড়ে এলাম, এত সুন্দর খেলনা, দাম হিসাবে খেলনাটা খুবই সুন্দর, মানে বেশি দাম নেই খেলনাটা, কিন্তু খুব সুন্দর। এই যে এভাবে ঘোরালে ঘুরে খেলনাটা, এই যে দেখো বন্ধুরা ঘুরে, তাই জন্যই চলো এটা রেখে দিই। আর তোমাদের তো দেখালামই আমার দিদির মেয়েকে আর আমার জামাইবাবুকে কি দিয়েছি। জামাইবাবুকে টি শার্ট, দিদির মেয়েকে দিয়েছি টপ আর একটা প্লাজোর মতন প্যান্ট। আর আমার বাবার জন্য নেওয়া হয়নি, বাবার জন্য একটা ভাবছি একটা টি শার্ট নিবো হালকা পাতলা, মানে শপিং মলে পাওয়া যাচ্ছিলো না, মানে বাবার সাইজের সেরকম টি শার্ট পাওয়া যাচ্ছিলো না, সাইজ ছিল কিন্তু পছন্দ হচ্ছিল না, আর মানে দাম হিসাবে এটা কাপড়টা খুবই খারাপ, তাই জন্য নিলাম না। ভাবছি যে দেখবো আমাদের দৌলতপুরে যদি পাওয়া যায়। এই যে দেখো আর কি নিয়েছি, চলো তোমাদের দেখাচ্ছি। এই যে এইসব টিস্যু নিয়েছি ছেলের জন্যই, কারণ কোথায় গেলে বড় টিস্যুটা নিয়ে যেতে অসুবিধা হয়ে যায়, তাই আমার ছেলে পেছন থেকে হামলা করছে, তাই ওকে দিলাম। এই টিস্যুগুলো খুব সুন্দর, ছোটোর মধ্যে নাও, খুব সুন্দর এই টিস্যুটা ব্যাগে ভরে ক্যারি করতে খুব ভালো হবে। চলো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে please please like and share subscribe করে দিবে। Bye bye.